আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের আজকে দেখাবো কিভাবে PowerPoint দিয়ে আপনি ইউটিউবের থাম্বনেইল তৈরি করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা PowerPoint-এ ঢুকবো। এই যে আমরা PowerPoint একটা পেজ দেখতে পাচ্ছি, আমরা এটাকে সাইজ পরিবর্তন করে নিব আমাদের ইউটিউবের থাম্বনেইল অনুযায়ী। চলুন আমরা যাব ডিজাইনে, ডিজাইন থেকে এখানে স্লাইড সাইজ, কাস্টম সাইজ দেখতে পাচ্ছেন এখানে থার্টিন পয়েন্ট থ্রি থ্রি আছে। এটা আসলে করে নিতে হবে আমাদের টুয়েলভ পয়েন্ট এইট আর এখানে সেভেন পয়েন্ট টু। ওকে, তো ইনশিওর ফিট আমরা আগে এটা করে নিলাম, সব ডিলিট করে দিই। আমরা থাম্বনেইল তৈরি করব। ধরে নেন আমার এই ভিডিও সম্পর্কে আমি একটা থাম্বনেইল করব, যেটা হবে PowerPoint দিয়ে কিভাবে আপনি থাম্বনেইল তৈরি করবেন। প্রথমে একটা আমরা আইকন নিয়ে নিব, আমরা গুগল থেকে আইকন নিয়ে নিই, যেহেতু PowerPoint-এর, তাহলে আমরা PowerPoint একটা আইকন নিয়ে নিই। PowerPoint একটা ছবি আমরা এখান থেকে নিয়ে নিব, ইমেজে যাই, হুম এটা নিয়ে নিলাম, এটার উপর ক্লিক করলাম, এটা এটা কপি করে ওখানে নিব আমরা, কপি ইমেজ, ইমেজ করে দিলাম, এখানে আমরা পেস্ট করে দিলাম অ্যাজ এ ফটো। দেখতে পাচ্ছেন, এটা আমরা ক্রপ করে ছোট করে নেই। আপনারা চাইলে এই পেজের ই করতে পারেন, পেজটা কালার পরিবর্তন করতে পারবেন। ডিজাইন থেকে এখানে ব্যাকগ্রাউন্ড কালার পরিবর্তন করতে পারবেন আপনারা মন মতো। আমি সাদা নিয়েছি, আপনারা এখান থেকে বিভিন্ন কালার নিতে পারেন, নিলে এই নিতে পারেন প্রয়োজন মতো, কিন্তু আমি এর সাদা দিয়ে করে দেখাচ্ছি, আপনাদের শুধু দেখানোর জন্য দেখালাম। এটা এখানে রাখলাম। যেমন এটা PowerPoint-এর ভিডিও, আমরা ইনসার্টে যাই, ইনসার্টে যাই একটা শেপ নেই, শেপ এডিট টেক্সট, এখানে লিখবো thumbnail create by PowerPoint. Okay, thumbnail create by PowerPoint mark করে নিব। এটা আমরা বড় করব এখন লেখাটাকে। তারপর আমরা ব্যাকগ্রাউন্ড এখানে রাখলে রাখতে পারি, আর আমরা যদি বলি যে আমরা ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করে দিব তাও পারবো। আমরা আমার একটা ভিডিও দেখে নিবে কিভাবে এগুলো পরিবর্তন করতে হয়। শেপের কালার পরিবর্তন দেওয়া আছে, আমি হালকা কালার নিলাম, তারপরে ভিতরে একটা কালার পরিবর্তন করি আমরা, আমি এটা লাল করে দিলাম। তো এটার লেখার ফন্ট পরিবর্তন করে নিতে পারি আমি, দেখি কোনটা হলে ভালো হয় যেন বোঝা যায়। এটা রাউন্ডেড নিয়ে নিলাম, এটা একটু কোনায় নিচে নামিয়ে দিলাম, শেপটা একটু বড় করে দিই। ওকে, এটার প্রয়োজন মতো আপনি বাড়াতে কমাতে পারবেন, সরাতে পারবেন। এটা এভাবে দিতে পারেন, অথবা আপনি এটাকে পিছনে কালার পরিবর্তন করে দিতে পারেন। আমি আগে বলেছি আমার অন্য একটা ভিডিওতে এগুলো সব দেওয়া আছে। এই শেপের কালার পিছনে কালার পরিবর্তন করতে পারেন। যে ফিল, ফিল যদি আপনি না দিতে চান, নো ফিল হয়ে গেল, নো ফিল। আপনার ইয়ে অনুযায়ী আপনি পরিবর্তন করে নেবেন যে কিভাবে আপনার জন্য ভালো হয় দেখতে। এখান থেকে লেখাটা সম্পূর্ণ আপনি নিজের উপর ডিপেন্ড করে আপনি কোন লেখা নেবেন। এখানে শত শত লেখা আছে, এখানে স্টাইল আছে। ওকে, এখানে আমার একটা একটু বাংলা লিখতেছে, আরেকটা নিয়ে নিব। এখানে সেম একইভাবে আমি এডিট করব এখানে টেক্সট। তো কিভাবে বাংলা লিখবেন আমার একটা ভিডিওতে দেওয়া আছে, আমার চ্যানেলটা ঘুরে আসুন তাহলে দেখতে পারবেন। চ্যানেল সাবস্ক্রাইব করুন, নতুন নতুন ভিডিও পাবেন। ঠিক আছে, তো আমি এখানে লিখে দিচ্ছি। যেমনটা বলেছি যে এখানে আপনি অন্য একটা ভিডিও দেখলে দেখতে পারবেন আমি কিভাবে তৈরি করে এই বাংলা লেখাগুলো লিখতে পারি। যারা জানেন না তাদের জন্য বলছি। সেম একইভাবে এটা বোল্ড করে নিলাম, বাংলা লেখার ফন্ট দিয়ে দিচ্ছি আমি কালপুরুষ বোল্ড, লেখাটা বড় করছি।
এক মিনিটে থাম্বনেইল তৈরি করুন। আমি আনফিল করে দিব, চলে গেছে, কারণ হলো লেখাটা সাদা ছিল, অন্য কালার করে দিই। তারপরে আমরা আউটসাইড যে আউটলাইন আছে এটা বন্ধ করে দিব, নো আউটলাইন। তো দেখতে পাচ্ছেন এটা শুধু একটা উদাহরণ মাত্র, আপনি অন্যভাবে করতে পারেন, এভাবে করতে পারেন। এটা সেভ করবেন কিভাবে? এই যে দেখতে পাচ্ছেন এখানে সেভ অ্যাজ, সেভ অ্যাজ আমি অন্তত উপরে দিয়ে দিই, ডেস্কটপে দিয়ে দিই, ডেস্কটপ লিখে দিই এখানে, সরি একটা ফোন আসছিল, থাম্বনেইল। এই যেখানে দেখতে পাচ্ছেন আপনি সেভ অ্যাজ টাইপ, এখানে টাইপ দিবেন আপনি একটা ছবি আকারে রেখেছে জি পে ইজি, এটা সেভ, তারপর সেভ দিয়ে দিলেন। এখানে দিবেন জাস্ট this one, মানে অন্যান্যগুলো না, দিলেন, হয়ে গেছে। আমি এটা মিনিমাইজ করে আপনার ওটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সেভ হয়ে গেছে এজ এ ফটো হিসেবে। এই তো আপনাদের থাম্বনেইল তৈরি হয়ে গেছে। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, নতুন নতুন শর্ট ভিডিও পেতে বেল আইকনটি চেপে দেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।